অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না, তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
এই খবর চলে আসছো, রাগ কমছে?
আমি রাগ করছি সেটা আপনাকে কে বললো?
কই তুই বকে, সবাই জানে।
ওমা, কেউ যদি না বলে তাহলে সবাই জানলো কি করে?
বাবারে বলার দরকার নাই, একটা মেয়ে মানুষের মুখ দেখলেই কওয়া যায় তার ভিতরে রাগ আছে না নাই। আর তাছাড়া তুমি তন্ময় রেখে বাবার বাড়িতে বেশি দিন থাকো না।
দুলা ভাই, তন্ময় কিন্তু আমার সাথে আমার বাবার বাড়িতেই এতদিন ছিল।
আচ্ছা, হইতে পারে।
আচ্ছা দুলা ভাই, বাড়িতে নাকি কোন ফরেনার আসছে?
হ্যাঁ,
বাড়িতে নাকি একজন ফরেনার আসছে।
আরে না, ফরেনারের বুকে
ওমা, তাহলে কি তন্ময় আর তানিয়া আপা আমাকে মিথ্যা বললো?
কি বলছে তারা?
না, তারা তো আমাকে ফোন দিয়ে বললো যে বাড়িতে নাকি আমেরিকা থেকে ভাইয়ার কোন বান্ধবী আসছে ফরেনার।
আরে দূর, সে তো বাংলাদেশি, আমেরিকায় থাকে।
ও বুঝতে পারছি। আচ্ছা দুলা ভাই, ওই ভদ্রমহিলার সাথে ভাইয়ার কি সম্পর্ক?
সেইটা আমি বুঝতে পারতেছি না, দুইজনেরই জিজ্ঞেস করছি, কেউ খোলাসা করে কিছু কয় না।
আপনারা না বোকা, বুঝছেন? এগুলো আবার জিজ্ঞেস করতে হয়? এমনিতেই তো বোঝা যায়। কোনো কারণ ছাড়া ওই সুদূর আমেরিকা থেকে একটা মেয়ে কেন হুট করে বলা নাই কোয়া নাই আমাদের বাড়িতে এসে উঠবে কোনো সম্পর্ক ছাড়া?
সম্পর্কটা খুব জটিল বিষয়, বুঝছো? এই যে তোমার তানিয়া আপার সাথে আমার সম্পর্ক, সে সবসময় আমার এমন শাসনের মধ্যে রাখে, মনে হয় সে মাস্টার আমি ছাত্র।
আপনাদের মতো স্বামীকে না ওইরকম শাসনের মধ্যেই রাখতে হয়, না হলে তো আপনারা মাথায় চড়ে বসেন। যাই হোক, বুঝতে পারছি আপনার সাথে না এই ব্যাপারে আলাপ করে কোনো লাভ হবে না। আমি যে তানিয়াপুর সাথে একটু দেখা করে কথা বলি। দুলা ভাই, বিদেশি কি ঘরে আছে?
আছে,
যাক, তাহলে তো ভালোই হলো, আমি গিয়ে দেখা করি।
বুঝছি তো। আসলে আসছো বিদেশিরে দেখতে, বিদেশিরে দেখার লেগে রাগ মাগ সব শেষ, ঝড় তুফান হইলে ছুটে আসছো।
তা রতন ভাই, আপনি অ্যাক্সিডেন্ট করছেন ঠিক আছে, আপনি আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন কেন?
ওই আসছিলাম একটু পুলক ভাই আছে কিনা সেটা জানতে।
ও আচ্ছা, তা পুলক ভাইয়ের কি দরকার, মানে কি দরকার আসছেন বলেন তো?
আসলে ছোট ভাই, তোমার কাছে তো লুকানোর কিছু নাই, সাংবাদিকতা করি, কত আর ইনকাম করি, মানে এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এটা যে আমার জন্য কি একটা গজব হয়ে গেছে। হাসপাতালে ছিলাম, ওইখানে সিট ভাড়াই দিলাম 20,000 টাকা, তারপরে ওষুধপাতি তো আছে, এখন আবার MRI, তারপরে ওই যে সিটি স্ক্যান ম্যান সব কিছু মিলে অনেকগুলো টেস্ট করতে গেছে, মানে দিছে।
endoscopy মেলা কিছু
এখন এত টাকা পয়সার মানে পুলক ভাই থাকলে কিন্তু কিছু বলতে হইতো না।
ও আচ্ছা, বুঝতে পারছি, মানে টাকা লাগবে তাই তো?
মানে তুমি ছোট না, ছোট ভাইয়ের কাছে কেমন করে বলি যে হ লাগবো, এটা কি বলা যায়?
না,
আচ্ছা ঠিক আছে, বুঝছি। পুলক ভাইয়ের দরকার নাই, পুলক ভাই ব্যস্ত আছে। আপনি বরং আমার কাছ থেকে আপাতত 5,000 টাকা রাখেন, চিকিৎসা করান।
Thank you, thank you, অনেক ধন্যবাদ। অসুবিধা নাই, আমি এই টাকা ফেরত দিয়ে দেবো নি।
না না, ফেরত টেরত দেওয়া লাগবে না, আপনি চিকিৎসা করান, ভালোভাবে সুস্থ হন, সুস্থ হওয়াটা জরুরি, ঠিক আছে? টাকা দেওয়া লাগবে না।
Thank you ভাই, অনেক ধন্যবাদ। আচ্ছা ভাই, আমার একটা অনুরোধ ছিল, এই যে হাজার পাঁচেক টাকা তোমার কাছ থেকে নিলাম, এই কথাটা কাউকে বলো না ভাই, বোঝো তো আমি একটা সেলিব্রিটি, মানে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
কি?
ইজ্জত
আহা, টেনশন করতেছেন কেন? আমি তো ইচ্ছা করে দিছি, দিছি না? এটা আবার কাকে বলবো না, আমি কাউকে বলবো না, আপনি এটাতে চিকিৎসা করেন। ওকে?
ফাইন ফাইন, ঠিক আছে।
ভাই আমার আর একটা রিকোয়েস্ট ছিল, 5,000 পাইয়া আমার অর্ধেক কাজ হয়ে গেছে, বাকি যে 5,000 দেখলাম এটা যদি পাই যেতাম তাহলে আর কাউরে বলা লাগতো না, আমার একবারেই সব হয়ে যেত।
আবার কি?
10,000 লেভেল মেনটেন হয়ে গেল।
ও বুঝছি, মানে 10,000 টাকা হইলে আপনার মানে হাসপাতালের যে বিলটা সব শেষ হয়ে যাবে, তাই তো?
না, ওই যে MRI করতে দিয়েছে তো, আর সিটি স্ক্যান, ওইখানে 8,000 লাগে না?
পত্তমত বাদ দিলাম, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, 3, আচ্ছা নেন, এই যে রাখেন।
অনেক ধন্যবাদ ভাই।
10 হয়েছে তো?
জি না না, অত খারাপ না, আমি 10ই লাগবো, 10-এর বেশি লাগবো না।
এই 1000 আবার চাই না, এটা আমার অফিসে যাইতে লাগবে। মুকবল, লাগেজটা নিয়ে উপরে যাও।
ভাইজান আপনি যাবেন না?
আরে আমি উপরে গেলে তো আমি নিজেই নিয়ে যেতাম।
আচ্ছা।
ঠিক আছে, আমি অফিসে গেলাম। হ্যাঁ।
Thank you ভাই, thank you, অনেক ধন্যবাদ। কিরে কি বুঝলি?
কি বুঝবো ভাই, আমি তো পুরো টাস খেয়ে গেছি, নির্বাক।
আর নির্বাক থাকা ভালো, বাকপটু লোকজন নিয়ে চলাফেরা করা খুবই কঠিন। এখন চল,
কই যাবেন?
আর বেশি না, 2-4টা জায়গায় যাই, দেখি যতটুকু আগানো যায়।
আর হাজার দশেক টাকা হইলে বড় ভাই আমার একটু।
হেট, তোর রুচি কম।
এখন মনটাই কিতা কয়, তুই কিতা সারা জীবন এনে খারে থাকবে?
থাকলে সমস্যা কি? চণ্ডীদাস 12 বছর পুকুর পাড়ে বসে বসে মাছ ধরার লিগা, আর আমি যদি 12 ঘন্টায় আমার আদরের মিলির বাড়ির সামনে খাড়িয়ে থাকি, সমস্যা কি?
আমার কিন্তু ধৈর্যের বাটটা হন ভাঙ্গা যাইতেছে। আল্লাহর হস্তে তোর কাছে মাপ চাই, তুই দয়া রেনতে জাগা, তোর হন আর আমার দেখবার মনটা লইতেছে না।
সহজ অঙ্কটা দিয়ে বুঝতেছেন না আপনি। আমার যদি আপনার দেখতে মন না চায় তাহলে আমার তাড়ানোর দরকার কি? আপনি যান গা।
আমি কিন্তু চাইলে হন লোকজন ডাকিয়ে তোর একটা গণপিটনা দেল তারি কইলাম।
ওইটাই তো পারেন আপনি, ওইটাই পারেন, কারণ আপনার মাথায় চুল নাই, ভিতরে মগজও নাই। ওই দিন তো লোক পাঠাইছিলেন গুন্ডা আমার বানানোর জন্য, কি ওদিনের ঘটনা আপনি ভুলে গেছেন? মনে নাই? শোনেন, আপনার ভালো ভালো একটা কথা বলে দেই। ওই যে ইটটা দেখছেন, ওই ইটটা আমি আইন না যদি ধইরা মাথা মেরা বাড়ি মেরা মাথাটা দুইটা টুকরা করে ফেলাই, তারপর দৌড় দিয়ে আপনি আবার ধরতে পারবেন? জীবনও ধরতে পারবেন না। তার চেয়ে ভালো আমি আর আপনি এটা শান্তি চুক্তি করি। আমরা দুজনে মিলির পিছনে লেগে থাকি, মিলি যাকে পছন্দ করবে আমরা তার হয়ে যাব।
মাটিটা বাগ করে দাও, আমি মাটির তলা হান্দায় পড়ি। একটা বাঘের ইন্দুরে অফার দিতেছে, তার লগে আমি শান্তি চুক্তি করতাম। মনটাই কইতাছে তোরে
কি কইতেছে? ভয় পাইছেন না? আসলে কি জানেন, মিলি আপনাকে জীবনও পছন্দ করবেন না, কারণ এই টাকলা পছন্দ করবে না।
না, মিলি আমারে পছন্দ করে না, তোরে বিরাট পছন্দ করে, তোরে তো কুলো এরা লইয়া ঘুরে।
আরে ভাই, যদি এটা না হয় তাহলে আপনি আমাকে সহ্য করতে পারতেছেন না কেন?
পারতাছি না কেন লেগে জানোস? তুই আসলে আমার কর্মচারী, আমি তোর মালিক। তোর মালিক একটা শরীরে পছন্দ করছে, তুই এই শরীরে আমার লগে পাল্লা দিতেছস। একটা কথা মনে রাখিস, রাজপুত্রের লগে কোনো সময় রাখাল ছেলের তুলনা হয় না রে।
আপা এটা কই?
হুম, গেস্ট রুমে আছে।
দেখতে কেমন?
সুন্দর
বেশি সুন্দর? মানে আমার মতো নাকি আমার চেয়ে বেশি সুন্দর?
আছে, সুন্দর। এক একটা মানুষ এক এক রকম। তুমিও সুন্দর, লাবণ্য আপাও সুন্দর।
ও, তার নাম বুঝি লাবণ্য।
হুম
আচ্ছা আচ্ছা পা, ওই মেয়ে হঠাৎ করে আমাদের বাসায় উঠলো কেন?
হুম, তা তো আমি জানি না।
ভাইয়ার সাথে তার কেমন সম্পর্ক?
বান্ধবী, ভাইজান তো বললো বান্ধবী।
না, শুধু বান্ধবী না, আমার তো মনে হয় তাদের মধ্যে প্রেম আছে।
না, সেরকম কিছু নেই, থাকলে তো ভাইজান আমাকে বলতো।
না না, যত কিছুই বলেন আপা, আমার মনে হচ্ছে ওইটাই। আচ্ছা আপনিই বলেন, যদি প্রেমের সম্পর্ক না থাকে তাহলে এভাবে করে হুট করে কেউ এই আমেরিকা থেকে এসে কারো বাসায় উঠে? শুধু প্রেম বললেও ভুল হবে, যায় দেখেন তলে তলে বিয়েও করে ফেলছে।
আরে না, এরকম হওয়ার কথা না। ভাইজান বিয়ে করলে আমাদেরকে বলবে না? আর আমরা তো ভাইজানের বিয়ে দিতেই চাচ্ছি।
আমরা ভাইজানকে বিয়ে দিতে চাচ্ছি, সমস্যাটা তো সেখানে না, সমস্যাটা তো তারও হতে পারে। এমনও তো হতে পারে যে সে হয়তো একটা জব করে, সেখানে সে এটা প্রকাশ করতে পারবে না যে সে ম্যারিড, অথবা তার ফ্যামিলিতেও ঝামেলা থাকতে পারে, তার ফ্যামিলি এখন তাকে বিয়ে দিতে রাজি নাও থাকতে পারে, অথবা ভাইজানের সাথে বিয়ে দিতে রাজি না থাকতে পারে, অনেক ইস্যুস থাকতে পারে আপা।
হতে পারে, তা তো জানি না, কিন্তু ভাইজান বলল বান্ধবী, আর আসলো মাত্র, থাকুক না কয়েকটা দিন।
না না, শুধু বান্ধবী না, আমি যেটা সন্দেহ করছি সেটাই, এখানে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে থেকে আসছো, একটু ফ্রেশ হও, যাও, আমি নাস্তা দিতে বলছি।
আচ্ছা ঠিক আছে। ও আপা, আমাকে একটু ঠান্ডা করে লেবুর শরবত দিতে বলবেন, আমার না বাইরের গরমে খুব মানে বাজে অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, একটু ঠান্ডা যাতে একটু বেশি হয়।
ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ, আমি বলে দিচ্ছি।
আমি কিন্তু আসলে একটা বেকুব। আমি কেন আপনার চাকরি করি নাই? একটা বেকুব লোকের চাকরি আমি কেন করব? আপনি মনে হয় আসলে একটা কথা জানেন না, একটা ইতিহাস আপনার জীবন থেকে মুছে গেছে। ইতিহাসে আছে, যদি কোনো রাজপুত্র আর রাখাল ছেলে কোনো রাজকন্যাকে বিবাহ করতে যায়, তাহলে রাজকন্যা রাখাল ছেলেকে পছন্দ করে। মাথায় গিলু আছে?
আসসালামু আলাইকুম। আপনারা এখানে কেন বাড়ির সামনে দাঁড়িয়ে উত্তেজিত ভাষায় কথা বলছেন? আপনাদের পরিচয়?
ও ভাই, আমাকে পরিচয় জানি না লাভ নাই। আপনি কি?
I am Babu.
O English medium. আপনি এত বড় হয়ে গেছেন এখনো বাবু?
আইনে কি তা এই বাসার থাউন? কয়তলার থাউন?
জি না, আমি থাকি না, এখানে বেড়াতে এসেছি।
মিলিদের বাসায়?
জি।
কি তা আইনে মিলির বাসার থাউন? মিলির কি তয়?
আমার মামাতো বোন।
ও ওই যে মিলির যে ফুফু হয়েছে হে লাইনের মা।
জি।
ওই যে কিতা মিলির ফুফু তো আমার লগে মিলির বিয়া ঠিক করছে, এই দিক দেখে তো আন্য আমার আত্মীয় লাগুন।
আর রাখেন, আপনার লগে বিয়া ঠিক করে লইব। মিলি তো আপনাকে পছন্দই করে না, মিলি পছন্দ করে আমাকে। ভাই আপনি আমার আত্মীয় হবেন। আসেন
ও ভাই আপনি আমার আত্মীয়?
ওকে
ভাই, আপনি আসেন, আপনাকে আমি চা খাওয়াই নিয়ে আসি।
ও ভাই গরিবের গরিবই চিন্তা, আমি বিরিয়ানি খাওয়াম।
ভাই আসেন, আমি আপনাকে চা বিরিয়ানি সব খাওয়াবো, যা খুশি খাইতে চান আসেন।
ভাইয়া আমি আপনার শেরাটনে খাওয়ামু।
আমি চাও খাবো, চাইনিজও খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি একেবারে শেরাটনে নিয়ে আপনার আসানিস খাওয়াম আমি।
আপনি শেরাটনে চাইনিজ খাওয়ান, সিঙ্গাপুরের চাইনিজ খাওয়ান, কোনো লাভ হবে না, কারণ মিলি আপনাকে পছন্দ করে না।
হ্যাঁ আইসে মিলি মনে হয় হ্যাঁ বিরাট পছন্দ করে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
এই, তোমরা এখানে কি করছো?
এমনি আঙ্কেল এমনি।
আমি এমনি এমনি আসছি, কোনো কারণ নাই।
এটা কেমন কথা, এমনি এমনি দুজন মানুষ দাঁড়িয়ে থাকে? তোমরা কি এই বাড়ির সিকিউরিটি গার্ড?
হ্যাঁ
আঙ্কেল কোনো সমস্যা নাই, আপনি যদি আমাকে এবারে সিকিউরিটি গার্ডের দায়িত্ব দেন নিঃসন্দেহে আমি করতে পারবো। আমার একটা চাকরি আপাতত এই ধরনের হইলেও হবে, কোনো সমস্যা নাই।
আঙ্কেল দেখছুন কি তা কয়, একটা সিকিউরিটি গার্ড লেভেল ডাউন, হেইর আবার আইনের মেয়েরে পছন্দ করে, মানে মিলিরে, মিলির লগে যদি হের বিয়া হয় আইনের শরীর জামাই সিকিউরিটি গার্ড।
আমার মাথা চুল আছে, জ্ঞানও আছে। উনি মুরব্বী মানুষ, উনি শুধু সিকিউরিটি গার্ড না, উনি যদি আমাকে নেথরের কাজও দেয়, উনি যদি আমাকে ওনার টয়লেট পরিষ্কার করার জন্য বলে, আমি সেটাই করবো। কারণ আমার আব্বা আম্মা আমাকে শিখিয়েছে মুরব্বীদের সম্মান করা, মুরব্বীদের কথা মানা।
এ মানুষের সামনে খালি আমার টাকা টাকা কস তোর চুলটি ছিঁড়ে লাই ওর।
দেখেছেন আঙ্কেল কত বড় বেয়াদব?
এই শোনো, আমি তোমাদের দুজনের কারোর সাথে আমার মেয়ের বিয়ে দিব না।
উমে আঙ্কেল কে রে?
আর বাবু, তুমি আমার
কি বলেন?
মামা, মামা, ভায়োলেন্স মামা, ভায়োলেন্স মামা।
সাথে আসো।
আত্মীয় আত্মীয়।
অন পাইছিস না, অন পাইছিস না, মিলি মিলি জুতা টান গা, মিলি জুতা টান গা তুই।
খালি জুতা কেন, মিলিকে আমি এত ভালোবাসি।
তুই আমার কাছে না।
হ্যাঁ জানি তো।
ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
আসি, আল্লাহ রাখছে।
ওকে ভাই যান।
ভাইজান, আপনার কাছে একটা আবদার ছিল,
আরে কি বলেন, বলেন কি আপনার, বলেন।
আপনার অফিসে আমার একটা চাকরি দিয়ে দেন। যে কাজ করতে বলবেন আমি সেটাই করব, দরকার হলে পিয়নের কাজও করব।
আরে সরফরাজ কি বলেন আপনি, মানে আমার অফিসে পিয়নের চাকরি করবেন কেন?
বাসায় তো পিয়নের কাজই করি, আপনার বোন আমারে দিয়ে যেসব কাজ করায় এগুলো পিয়নের কাজ। বাসায় কাম করি পিয়নের, কোনো বেতন পাই না। অফিসে কাজ করলে বেতনও পাবো, সম্মানও পাবো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি তানির সাথে কথা বলি।
তানিয়ার সাথে কথা বললে সে রাজি হবে না, কারণ আমি যদি অফিসে চাকরি করি সে তো আমার গাল দিতে পারবে না, সে বলতে পারবে না আমি অকর্মা, অপদার্থ, বাদেম্মা, বসে বসে খাই, এগুলো কথা তো কইতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আজকে মনে হয় তানিয়া আপনাকে একটু বেশি বেশি বকা দিয়েছে না ভাই? সরি, কিছু মনে করেন না, আমি দেখছি, আমি দেখবো ভাই, ঠিক আছে, দেখছি।
বাপ তো ভালো মনে হইল না, মনে তো হইতেছে না চাকরি হইব। অফিসে যদি চাকরি না হয় এবার যেদিকে দুই চোখ চলে যায় সেদিকে চলে যাব।
ভাবি পোলাটা কিন্তু খারাপ না, দেখছেন আমি এই বাড়িতে আসার সাথে সাথে আমরা দেখতে চলে আসছি, কি মায়া।
ও তোমার মায়া আসে নাই, ও আসছে একটা উসিলা খুঁজতে এই বাড়িতে ঢোকার, বুঝতে পারছো? সেটা সে পেয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মানলাম। উসিলাটা কি নিশ্চয়ই মিলি এখন বুঝতে পারছেন বক্কর মিলিরে কতটা পছন্দ করে।
ও মিলিকে পছন্দ করলে কি হবে, মিলি তো ওকে পছন্দ করে না।
দরকার নাই তাড়াতাড়ি করার, আস্তে আস্তে করবে সব কিছু, তাড়াতাড়ি কি দরকার? ভাবি আমি যে তাবিজ টানছি সত্যি সত্যি অনেক কাজের, মিলি শুধু একবার পড়লেই বাস সব কত হয়ে যাবে।
এই তুমি কি সত্যি সত্যি তাবিজ নিয়ে আসছো?
হ্যাঁ ভাবি আপনি শুধু বলেন মিলির তাবিজটা পড়তে।
না, আমি ওসব বলতে পারবো না ওকে।
ভাইজান আসসালামু আলাইকুম।
কিরে বিলকিস, কখন আসলি?
এই তো অনেকক্ষণ আগে আসছি। ভাইজান আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা মিলি কোথায়?
মিলি বাসায় আছে।
ও আচ্ছা, নিচে দেখলাম ওই ছেলে দুটো দাঁড়িয়ে আছে।
কোন ছেলে?
ওই যে টাক মাথার একটা ছেলে আছে না, আর ওর সাথে সেই টিচার, দুজনই দাঁড়িয়ে আছে।
ও, ওই বিলকিস আসছে শুনে বিলকিসের সাথে দেখা করতে আসছি।
কিন্তু মিলি তো ওদেরকে না করে দিল।
ভাইজান মিলির সব কথা শোনার দরকার নাই তো, পোলাটা তো ভালো, বাড়ি গাড়ির মালিক, টাকা পয়সা সবই আছে।
কিন্তু মিলি রাজি না হলে আমরা তো আর জোর করে ওকে বিয়ে দিতে পারি না।
ভাইজান কোনো চিন্তা করবেন না, আমি চলে আসছি না, অসুবিধা নাই। আর নিজের ভালো তো পাগল ও বুঝে।
তোমার ছেলেটা কোথায় দেখতে পাচ্ছি না তো।
কি জানি কোথায় যে আছে, আমি নিজেও দেখতে পাইতেছি না।
আমার সঙ্গেই তো বাসায় আসলো।
ও
আচ্ছা ঠিক আছে।
ভাবি আপনি একটু মিলিয়ে বোঝায় পড়েন, তাবিজটা যেন পরে ভাবি।
মিলি এসব তাবিজ জীবনেও পড়বে না, বলে লাভ নেই।
আপা একটা কথা বলি,
বলো না,
কিছু মনে করবেন না তো?
মনে করার মতো কথা
তা তো বুঝতে পারছি না, কিন্তু আপনি কিছু মনে না করলে আমি কথাটা জিজ্ঞেস করব।
বলো।
আচ্ছা, আপনি যে আমেরিকায় থাকেন, আপনার সাথে কে কে থাকে?
আমি একাই থাকি।
ও, একা থাকেন?
হ্যাঁ,
আপনার মা বাবা ভাই বোন?
বাবা মা তো অনেক আগেই মারা গেছেন, আর ভাই বোনরা যে যার মতো।
ও, আর একটা কথা জিজ্ঞেস করি আপা, আপনার সাথে ভাইয়ার
আমার সাথে পুলকের কোনো রিলেশন আছে কিনা এটাই জানতে চাইছো তো?
না মানে হ্যাঁ,
বুঝতে পারছি, এতক্ষণ এই আলাপটা করার জন্যই এত কথা বলছিলে। এটা আমাকে জিজ্ঞেস না করে পুলককেই তো জিজ্ঞেস করতে পারো।
ভাইজানকে জিজ্ঞেস করার মতো সাহস আমার নাই, কিন্তু আপনি বললে খুব খুশি হব।
পুলকের সাথে আমার কোনো রিলেশন নেই, তবে হ্যাঁ খুব ভালো একটা বন্ধুত্ব আছে। এটা তোমার মনে আসতে পারে যে আমি এই বাড়িতে কেন এসে উঠলাম, সেটা একটা অন্য কারণ।
আর একটা কথা আপা,
বলো।
আপনি বিয়ে করেননি?
কেন, তোমরা কি আমাকে বিয়ে দেবে নাকি?
বিয়ে শাদী তো আসলে ভাগ্যের ব্যাপার, তবে আপনি অনুমতি দিলে আমরা চেষ্টা করব।
হয়েছে থাক, তোমাকে আর মুরব্বী সাজতে হবে না।
তোর কারণে আজকে অপমান হইছি।
আপনি আমার কারণে কেন অপমানিত হইবেন? আপনি তো নিজে নিজের কারণে অপমানিত হয়েছেন। বিশেষ করে বলতে গেলে এই যে আপনার মাথায় চুল নেই, টাকলা, আপনি এই কারণে অপমানিত হয়েছেন। আরে মিয়া, এই যে আপনার মাথায় চুল নেই, আপনি টাকলা, এই টাকলা মাথায় আপনি আসছেন মিলিকে বিয়ে করতে।
এই বেটা, এই বিয়ে হরবার লাগে মাথা চুল লাগে, বিয়ে হরবার লাগে টেয়া লাগে, টেয়া এটা আমার আছে, তুই জীবন আমার লগে টেয়া দিতে পারতে না।
হ্যাঁ কেমনে পারবো, আসলে তো পারবো না। আর এই যে আপনি যে টাকার মালিক হয়েছেন কিভাবে ভাবছেন আমি বুঝি না।
কিভাবে বুঝস?
কিভাবে? বাটপারি করে। আপনার মতো যদি বাটপারি আমিও করতাম তাহলে এই বয়সে আমি এর থেকে বেশি টাকার মালিক থাকতে পারতাম।
আল্লাহ গো আল্লাহ, কি কয়, আমি কি বাটপারি করছি?
অবশ্যই। আপনি একজনের কাছে টাকা নিয়ে ফ্ল্যাট আরেকজনের কাছে বিক্রি করছেন। আপনি মানুষের কাছে টাকা নিছেন কিন্তু ফ্ল্যাটটাকে দেন নাই, রাজউকের অনুমতি পান নাই, ওই সমস্ত জায়গা দেখিয়ে আপনি তাদের কাছ থেকে ফ্ল্যাট বিক্রি করছেন। করেন নাই? কি ভাবছেন? আপনি কম দামে জিনিস দিয়া দিয়া আপনি ফ্ল্যাট নির্মাণ করছেন, কয়দিন পরে তো ফ্ল্যাট ভেঙে চৌচির হয়ে যাবে। আপনি মানুষকে বলেছিলেন আপনি বেশি দামের জিনিস দিবেন, ইট দিবেন, আপনি সিমেন্ট দিবেন, আপনি রড দিবেন, কিন্তু তা দেন নাই। আপনি মনে করছেন কি এই যে এখন আপনার ফ্ল্যাট বিক্রি হয় না? কেন হয় না জানেন? এই সমস্ত কারণে আপনার ফ্ল্যাট বিক্রি হয় না।
ওমায়া, তার মানে তুই ইচ্ছে করে ফেলাট বেচছস না, বই বই টেয়াটা নিছস।
অবশ্যই, মানুষকে ঠকা লাভ কি?
তাহলে এটা কিন্তু আমার ঠকানি হইলো না।
আপনি নিজাম ডাকাতের কথা শোনেন নাই? উনি কি করত? উনি বড় লোকদের বাড়িতে গিয়ে গিয়ে ডাকাতি করে তারপরে ওই গরিবদেরকে দান করত। আর আপনি তো মানুষ ঠকান, আপনারা ঠকাইলে কিছুই হইব না।
তুই কি তো নিজের নিজাম ডাকাত মনে করতেছস?
মনে করতে পারে।
এই যে আমি চলে এসেছি, চলেন।
আর আত্মীয়, আমরা কোথায় যাব?
হ্যাঁ কেন, আপনারা আমাকে চাইনিজ খাওয়াবেন না?
আরে চলো, আমি চাইনিজ খাওয়াবো।
এই টাকলা ভাইয়া, আমি কি একবার না করছি চাইনিজ খাওয়াবো না?
আচ্ছা তুমি আমার লগে চলো, আমি চাইনিজ খাওয়াবো।
আরে আত্মীয়, তুমি আমার সাথে চলো।
আরে আমার লগে চলো।
এই খাবো তো।
আরে আমার লগে চলো।
ছাড়েন না, আমি দুজনের কাছে চাইনিজ খাবো, কিন্তু একজন একজন।
ভাল লাগে না, ভাল লাগে না।
শরাফত তোমাকে বলছে না আমি ওকে দিয়ে কাজ করাই।
ভাবি, আপনারা ওখানে ল্যান্ড নিলে খুব ভালো হবে, কারণ আমরা তো এখানে নেইবার হিসেবে আছি, তখন আমরা ওখানেও নেইবার হয়ে যাব।
আপনার বিয়ে হয়নি কেন?
আমার এত ভেজাল নেই।
আর বাদ দাও, আসলে কপালে নাই। তাছাড়া দেখো না চুলগুলো কাঁচা পাক্কা হয়ে গেছে, আর মেয়েরা আমাকে খুব বেশি পছন্দ করে।
তুমি করো পছন্দ মেয়েদের?
দেখ, তুই যতই কথা বলস, যতই আমাকে ভুলাস, আমার টেনশন হচ্ছে লোকটার জন্য।
সত্যি আমারও খুব টেনশন হচ্ছে।
তোমার বোন মিলিকে বিবাহ দাও, তাহলে তুমি কাকে সবচেয়ে বেশি যোগ্য মনে করবে?
কঠিন প্রশ্ন।